আপনার নাম কি এ দিয়ে শুরু? তাহলে এই ভিডিও শুধুই আপনার জন্য, কারণ এ নামের মধ্যে যে আত্মবিশ্বাস, নেতৃত্ব আর আগুন লুকিয়ে আছে তা সঠিক পথে চালিত হয় তাহলে আপনি শুধু ধনী নয়, সফল, প্রভাবশালী ও অনুপ্রেরণাদায়ী কোটিপতি হতে পারেন। আজ আমরা এই ভিডিওতে জানব এ নামের মানুষের মস্তিষ্ক ও মন কিভাবে কাজ করে, কি কারণে টাকা এসে আবার চলে যায়, আর কি করলে জীবনে ভাঙন নয় গঠন দেখতে পাবেন। সর্বশেষে থাকবে একটি মাইন্ড শিফট অনুশীলন, যা প্রতিদিন করলে ভাগ্য অবশ্যই বদলে যাবে। এ নামের মানুষেরা জন্মগতভাবে অ্যাম্বিশিয়াস, বড় স্বপ্ন দেখে, অ্যাকশন ওরিয়েন্টেড, ভাবনার চেয়ে কাজ বেশি করে, অ্যালোন থিঙ্কার, সবার থেকে আলাদাভাবে চিন্তা করে, অ্যাট্রাকটিভ বাই অরা, ব্যক্তিত্বে অন্যরকম আকর্ষণ থাকে এদের। কিন্তু এই গুণগুলির সঙ্গে আসে কিছু চ্যালেঞ্জ। এরা অধৈর্য, দ্রুত এদের ফল চাই, কারণ এরা ধৈর্য ধরতে পারেন না। ভুল মানুষকে ভরসা করে প্রতারিত হয়। আত্মবিশ্বাস বেশি, তাই ভুল ধরতে চায় না। একা যুদ্ধ করতে গিয়ে ভেঙে পড়ে। তবে এই আত্মভ্রান্তি দূর করতে পারলেই আপনি হচ্ছেন সেই ব্যক্তি যিনি একদিন অন্যদের জন্য উদাহরণ হবেন। এ নামের মানুষেরা সাধারণত ছোটবেলার সীমাবদ্ধতায় বড় হয়। অনেক সময় নিজেদের পরিবারের আর্থিক ভার নিজের কাঁধে তুলে নেয়। বারবার অর্থ হাতে এলেও তা ধরে রাখতে পারেন না। সুযোগ থাকে সামনে, কিন্তু সঠিক গাইডেন্সের অভাবে হাতছাড়া হয়। এর সমাধান হলো টাকা ধার না দিয়ে ইনভেস্ট করুন। বন্ধু নয়, নাম্বারসের ওপর বিশ্বাস রাখুন। একসাথে 5টা কাজ নয়, একটার পেছনে পুরোপুরি আপনার সমস্তটুকু দিন। এবার জেনে নিন, এ নামের মানুষ যদি এই 15টি কাজ অনুসরণ করেন তাহলে অর্থ, প্রভাব, প্রতিষ্ঠা সব কিছু অর্জন করা সম্ভব হবে। কোনো একটি কাজকে 1 বছর দিন, আপনি অবশ্যই তার ফল 1 বছর শেষে দেখতে পাবেন। আজ শুরু করলে 1 বছর পরে আপনি আয় করতে শুরু করবেন, যদি আপনি সেটি নিয়মিতভাবে করতে থাকেন। যে কোনো কাজ যদি নিয়মিতভাবে করতে থাকেন। যদি আপনি ইউটিউব করতে চান তাহলে ডেইলি একটি করে ভিডিও পোস্ট করুন এবং কোয়ালিটি সম্পন্ন ভিডিও পোস্ট করুন। যদি ডেইলি অর্থাৎ 365 দিন আপনি এই কাজটি করেন তাহলে 1 বছর পর আপনি অবশ্যই সফল হবেন। প্রতিদিন 2 ঘন্টা শুধু নিজের উন্নয়নের পিছু দিন। বই পড়া, কোর্স করা, পডকাস্ট শোনা, এতে আপনি নিজেকে বাজারের জন্য প্রস্তুত করছেন। আপনি এতে নিজের জ্ঞান বৃদ্ধি করবেন এবং পরবর্তীকালে যে কোনো বিষয়ে আপনি কিন্তু সফল হতে পারবেন। নিজের নামকে ব্র্যান্ড বানান। ফেসবুক পেজ খুলতে পারেন, ইউটিউব চ্যানেল, ওয়েবসাইট, যে কোনো মাধ্যমে নিজের নামকে পরিচিত করুন। নিজেই নিজের মেন্টর হন। ব্যর্থতার পরও যদি নিজেকে গাইড করতে পারেন তবে আপনি সেরা। স্কিল মনিটাইজেশন করুন। ভিডিও এডিটিং, ডিজাইন, লেখালেখি, যে কোনো একটিকে আয় তৈরির যন্ত্রে পরিণত করুন।
টাইম সমান হচ্ছে মানি, এটা বুঝতে হবে আপনাকে। সময়ের সঠিক ব্যবহার করলেই টাকা আপনাকে খুঁজে নেবে। কোথায় না বলবেন সেটা শিখুন। বিনামূল্যে কাজ এবং নেতিবাচক মানুষের থেকে দূরে থাকুন। বিনামূল্যে কাজ করে দেবেন না। কেউ যদি আপনাকে ভুলিয়ে ভালিয়েও কোনো কাজ করে দিতে বলে, যদি বলে যে তুই এটা ভালো পারিস, সেটা আমাকে একটু করে দে, তাহলে কিন্তু সেখানে না বলতে শিখুন। নেতিবাচক মানুষের থেকে দূরে থাকুন এবং তাদের থেকে প্রভাবিত হবেন না। এদের সঙ্গে সময় নষ্ট করা বন্ধ করুন। সাইডে কিছু রাখুন। চাকরি করলেও নিজের কিছু চালান। অ্যাফিলিয়েট মার্কেটিং, ব্লগিং, ফ্রিল্যান্সিং যা কিছু করতে পারেন, তবে অবশ্যই দক্ষতা অর্জন করে তবেই শুরু করুন। ডিজিটাল প্রেজেন্স তৈরি করুন। টাকা না এলেও মানসিক প্রস্তুতি রাখুন। দারিদ্র্যকে নয়, সম্ভাবনাকে মনে গেঁথে ফেলুন, কারণ টাকা আপনার কাছে কিন্তু সহজে আসবে না, তাই তার জন্য অনেকটা ধৈর্য আপনাকে ধরতে হবে। ডাউট দিয়ে নয়, ফেইথ দিয়ে কাজ করুন। পারবো না শব্দটিকে আপনার ডিকশনারি থেকে মুছে ফেলুন। না শব্দটিকে আপনার ডিকশনারি থেকে মুছে ফেলুন, কারণ পারবো না, করবো না, হচ্ছে না, এই কথাগুলি একদমই বলবেন না। দুইটি স্কিল একসাথে মিক্স করুন, যেমন speaking plus editing, motivational channel আপনি খুলতে পারেন, cooking plus presentation, food vlogging করতে পারেন। টাকা বাঁচানোর চেয়ে উপার্জন বাড়ানোর দিকে যান। অর্থাৎ আপনি ধরুন অল্প কিছু ইনকাম করছেন, সেটাকেই আগে বাঁচানোর চেষ্টা করবেন না, তার থেকে উপার্জন বেশি করুন এবং তারপর আপনি সেভিং করুন। নিজের ব্যর্থতা গোপন না করে বিশ্লেষণ করুন। ব্যর্থতা মানে আপনি চেষ্টা করছেন, সেটিকে শক্তিতে রূপ দিন। ব্যর্থতা মানে যে আপনি হেরে যাচ্ছেন সেটি কিন্তু নয়। ব্যর্থতা মানে যে সেই বিষয়টিতে নিয়ে আপনি চেষ্টা করেছেন এবং তারপর ব্যর্থ হয়েছেন। তাই অবশ্যই সেটিকে বিশ্লেষণ করুন এবং ধৈর্য ধরুন। নিজের ভিশন বোর্ড তৈরি করুন, যেখানে লেখা থাকবে যে আপনি 2 বছরে কত ইনকাম করতে চান, 2 বছরে আপনি নিজেকে কোন জায়গায় দেখতে চান। একটি গোল সেট করুন, যেখানে লেখা থাকবে যে 1 বছর পরে আপনি কি কি চান বা কোনটুকু আপনি গোল অ্যাচিভ করতে চান। তাহলে যতবার আপনি সেটিকে দেখবেন ততবার কিন্তু আপনি নিজেকে মোটিভেট করতে পারবেন। এ নামের মানুষেরা সাধারণত মেষ, বৃষ, কন্যা, ধনু রাশির হয়। এই রাশিগুলি শক্তির সঠিক ব্যবহার করলে দারিদ্র্য থেকে সাফল্যের সিঁড়ি তৈরি হয়। মেষ রাশি লিডারশিপ গুণ, স্টার্ট আপ বা ইনফ্লুয়েন্সার হন। বৃষ রাশি একটানা কাজ করতে পারেন, ব্যবসা, ফুড, রিয়েল এস্টেটে। কন্যা রাশি ডাটা অ্যানালাইস্ট, রিসার্চার, এডিটর। ধনুরাশি ফ্রিল্যান্সার বা ডিজিটাল নোম্যাড হন। এবার আমি প্রথমে হিন্দুদের জন্য কিছু টোটকা বলবো এবং তারপর মুসলিমদের জন্য। হিন্দুদের জন্য প্রতি বৃহস্পতিবার হলুদ কাপড়ে 5টি কাঁচা হলুদ বেঁধে মানিব্যাগে রাখুন। ওম গণপতয়ে নমঃ দিনে 21 বার পাঠ করুন। দক্ষিণমুখী ঘরে কাজ শুরু করবেন না।
মুসলিমদের জন্য ফজরের পর ইয়া ওয়াহাবু 21 বার পাঠ করুন। শুক্রবারে ছোটদের মাঝে মিষ্টি বিতরণ করুন। নিজের মা বাবার জন্য প্রতি রাতে দোয়া করুন, এতে বরকত আসে। প্রতিদিন সকালে 2 মিনিট চোখ বন্ধ করে বলুন, আমি সফল হব কারণ আমি সব কিছু শিখছি। আয়নার সামনে নিজের চোখে চোখ রেখে বলুন, তুই পারবি, কারণ তুই ধৈর্য ধরে আছিস। অমিতাভ বচ্চন এ নাম, একসময় ব্যাংক্রাফট, আজ কোটি কোটি টাকার ব্র্যান্ড। এপিজে আব্দুল কালাম বিমান চালক হতে চেয়েছিলেন, হলেন দেশনায়ক। আনন্দ মহিন্দ্রা ব্যবসার জগতে উদাহরণ। ঐশ্বরিয়া রায় মডেলিং থেকে গ্লোবাল ফেম, শুধুই নিজের উপর বিশ্বাস রেখেছিলেন তাই। প্রতিদিন নিজের কাজ করুন, সাইলেন্স প্র্যাকটিস করুন 2 মিনিট, শুধুমাত্র নিজের নিঃশ্বাসের শব্দ শোনা যায় এমন একটি জায়গায় বসে ধ্যান করুন। ভিজুয়ালাইজেশন করুন 5 মিনিট ধরে। চোখ বন্ধ করে নিজেকে কোটিপতি হিসেবে কল্পনা করুন। দেখুন যে আপনার স্বপ্নের বাড়ি তৈরি হয়েছে, আপনি আপনার পছন্দের গাড়িটি কিনেছেন। এই জিনিসগুলোকে কল্পনা করতে শিখুন। গ্র্যাটিটিউড, স্রষ্টাকে ধন্যবাদ দিন। যা নেই তা নিয়ে দুঃখ প্রকাশ না করে যেটুকু আছে তার জন্য ধন্যবাদ দিন। এগুলি করলে মস্তিষ্কের নিউরনগুলো এমনভাবে কাজ করতে শুরু করবে যা আপনাকে প্রতিদিন নতুন সুযোগের দিকে নিয়ে যাবে। এ মানেই হলো অ্যাকশন, অ্যাম্বিশন অ্যান্ড অ্যাচিভমেন্ট। আপনি যদি নিজের বিশ্বাস, গতি ও ধৈর্যকে সঠিক পথে চালিত করেন, তাহলে আপনি হবেন সেই ব্যক্তি যার ব্যাংক অ্যাকাউন্টের জিরোগুলো একসময় কাউন্ট করা মুশকিল হয়ে যাবে। তাই আজই নিজেকে জিজ্ঞাসা করুন, আপনি শুধু বাঁচতে চান নাকি বাকি সবার থেকে আলাদা হয়ে ইতিহাস তৈরি করতে চান। আশা করি বন্ধুরা ভিডিওটি আপনাদের ভালো লাগলো। পরবর্তীকালে এমনই আরও তথ্য সমৃদ্ধ ভিডিও পাওয়ার জন্য এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি সম্পূর্ণ দেখলেন, এবার কেমন লাগলো সেটি জানাতে কিন্তু একদমই ভুলবেন না। একটি লাইক করে দেবেন, কারণ আপনাদের একটি সাবস্ক্রাইব আর একটি লাইক আমার চ্যানেলের জন্য একান্তই প্রয়োজন। পরবর্তীকালে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখবেন। ধন্যবাদ।